সুনান তিরমিজি 3786 নাম্বার হাদিস, ওখানে বলা আছে যে, মানে আমি সার মানে মেইন অংশটা বলবো, যে বলছে যে আমি তোমাদের হে লোক সকল, নিশ্চয় তোমাদের মধ্যে আমি এমন জিনিস রেখে গেলাম, তোমরা তা ধারণ বা অনুসরণ করলে কখনো পথভ্রষ্ট হবে না। এক হলো আল্লাহ তাআলার কিতাব এবং আমার ইতরাত, অর্থাৎ আমার আহলে বায়াত। এবং আর একটা হাদিস আছে হলো 3788, এখানেও বলা আছে আহলে বায়াত এবং আমার কেতাব দুটোতে অনুসরণ করলে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। এবং পরবর্তীতে আরো কয়েকটা হাদিস, এই বিষয়ে আমি আপনার মন্তব্য জানতে চাই।
হাদিস সহি?
সুনান আত-তিরমিজি।
হ্যাঁ, হাদিস সহি। তো কি জানতে চাচ্ছেন? হাদিস সহি।
আহলে বায়াতটা এই বিষয়ে আমাকে একটু
কি জানতে চাচ্ছেন বলেন, খোলা করে বলেন।
কোরআন এবং আহলে বায়াতকে মানতে বলছে, অনুসরণ করতে।
বুঝেছি, আমি বুঝেছি ভাই, মানে আপনার স্পেসিফিক প্রশ্নটা কি তাই বলেন।
এখানে তো হাদিসের কথা এখানে বলছে কোরআন এবং আহলে বায়াতকে মানতে বলছে।
হ্যাঁ, তো আপনার কি আহলে বায়াতকে মানেন না? আহলে বায়াতের মধ্যে প্রথম কে আসে? হ্যাঁ, আলী বিন আবি তালেব, হাসান, হোসাইন, ফাতেমা এবং উম্মাহাতুল মুমিনিন, নবীদের স্ত্রীগণ। আপনারা কি আমাদের আয়েশাকে মানেন? জোরে বলেন। হাসান হোসেনকে মানেন? আলী বিন আবি তালেবকে মানেন? আপনি কি এই যে আহলে বায়তের আপনার কি শত্রু? ভালোবাসেন তাদেরকে? নবীর সাহাবী মনে করেন? আহলে বায়তের অংশ মনে করেন? করে তো।
তাদেরকে এখানে অনুসরণ করতে বলছে কোরআন এবং আহলে বায়াতকে।
আচ্ছা, আপনারা কি আমাদের আয়েশার যে আদর্শে আদর্শিত, সেই আদর্শকে আপনারা গ্রহণ করেন না? আপনাকে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ভালোবাসেন বলেই তো আপনার মেয়ের নাম তো আয়েশা রেখেছেন, রেখেছেন না? আপনার মেয়েকে ভালোবাসেন বলেই তো আপনার মেয়ের নাম ফাতেমা রেখেছেন, রেখেছেন না ভাইজান? তো আপনি কিভাবে অনুসরণ করতে বলছেন?
এখানে একটা হাদিসে আছে যে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা, এই চারজন হলো আমার আহলে বায়াত, কালো চাদরের হাদিস যাকে বলে। হে আল্লাহ তুমি এদেরকে পবিত্র করো। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নির্দিষ্ট করে গেছে যে আহলে বায়াতটা কারা।
আল্লাহ কোরআনে নির্দিষ্ট করেছেন উম্মাতুল মুমিনিন যারা, তারা আহলে বাইতের অন্তর্ভুক্ত। সূরা আহজাব আয়াত নম্বর 67। নবীর স্ত্রীগণ আহলে বায়তের অন্তর্ভুক্ত, আহলে বায়াত হিসেবে আল্লাহ উল্লেখ করেছে কোরআনে। তার মানে বোঝা গেল হাদিসে হাসান, হোসেন, ফাতেমা এরা আহলে বায়াতের যেমন অন্তর্ভুক্ত, নবীর স্ত্রীগণ আহলে বায়াতের মধ্যে অন্তর্ভুক্ত।
এদেরকে অনুসরণ, কোরআন এবং এদেরকে অনুসরণ করতে বলছে, তাদের কথা আমাদের
আহলে বায়াতের অনুসরণ করতে বলেছে, আহলে বায়াতের অনুসরণ করতে বলেছে যে হাদিসে, ওই হাদিসে চারজনের কথা উল্লেখ নেই, ওটা আলাদা হাদিস।
না, ওটা হলো তাদের প্রমাণ।
তার মানে বোঝা গেল আপনার কথা থেকে এটা আগে আমাদেরকে দেখতে হবে যে আহলে বায়াতের অন্তর্ভুক্ত কে কে, কারা। তার মানে একটা হাদিসে পাঁচজনকে পেলাম, কোরআনে পেলাম নবীদের স্ত্রীগণ, তার মানে আরেকটা সংখ্যা বাড়লো, বেড়েছে কি বাড়েনি কথা বলেন? বেড়েছে। আর জামে তিরমিজির হাদিসে বোঝা যাচ্ছে 3786 এবং 88 নম্বর যেটা বললেন যে ওই হাদিসে যে তাদের আনুগত্য অনুসরণ করতে হবে, তো আমরা তো করছি।
মানতে হবে কোরআনকে।
আরে ভাই মানছি তো, মানছি না কোথায় দেখান না যে ভাই এই জায়গাতে মানেন না, স্পেসিফিক করেন যে এই জায়গাতে মানেন না। এখন যদি বলেন সারাদিন শুধু আহলে বায়াত আহলে বায়াত করে আমাদেরকে পড়ে থাকতে হবে, যেমন শিয়া রাফেজি যারা আছে, আহলে তাশাইয়ু যারা আছে, তাদের মতো যদি বলতে বলেন তাহলে তো মহামুসিবত রে ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানতে অনেক কিছুই বলেছে, অনেক কিছু বলে নাই ভাইজান, মানার কথা অনেক কিছুই আছে। কোরআন দেখেন সূরা নিসা আয়াত নম্বর 115, ওমা ইউশাকিকি রাসূল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবীদেরকে মানার কথা বলছে কি বলছে না কোরআনে? সূরা বাকারা 137 নম্বর আয়াত, ফাইনা আমানু বিমিসলি মা আমানতুম বি ফাকাদ হিতাদাও, যদি তোমরা তাদের মতো ঈমান আনো তবে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। কাদের মতো ঈমান? সাহাবীদের মধ্যে মতো ঈমান আনতে হবে। সূরা তওবা আয়াত নম্বর 100-তে আল্লাহ বলছে যে রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদওয়ান, যে সাহাবী মুহাজির আনসার সাহাবীদের প্রতি আল্লাহ খুশি হয়ে গেছেন, রাজি হয়ে গেছেন, তাদের ইত্তেবা করো, তাদের অনুসরণ করো। তো মুহাজির আনসার সাহাবীদের তো আল্লাহ কোরআনে অনুসরণ করতে বলেছে, বলেছে না? আল্লাহ বলছেন, নবী বলছেন, জামে তিরমিজি হাদিস না 2676, হাদিসে স্পষ্ট, আল্লাহ বলছেন দুনিয়া থেকে চলে যাওয়ার পর ইখতিলাফুন কাসীরা, তোমাদের মধ্যে বড় বড় মতভেদ হবে। ফালাইকুম বিসুন্নতি, আমার সুন্নাতকে আঁকড়ে ধরো, ও সুন্নাতে খোলাফায়ে রাশিদিন, আমার খলিফাদের সুন্নাতকে আঁকড়ে ধরো। তো চার খলিফার কথা এসেছে এখানে, আঁকড়ে ধরার কথা বলেছে, ইত্তেবা করার কথা বলেছে। তার ইত্তেবা করা শুধু আহলে বাইতের নয়, শিয়া রাফেজিদের সঙ্গে আমাদের পার্থক্য এটাই, তারা বলছে শুধু যে কোরআন আর আহলে বায়তকে মানতে হবে, এ দুটোতেই মুক্তির পথ। কিন্তু আল্লাহ মুক্তির জন্য অনেকগুলো পথ দিয়েছেন। যেমন এখানে চার খলিফার কথা আসছে, কোরআনের সমস্ত সাহাবীদের কথা আসছে, আসছে না ভাইজান? তো কোরআনের একটু মানবো একটু মানবো না, তাও তো বিপদ রে ভাই।
আর একটা জায়গায় আছে যে আমি প্রত্যেকটা যুগেই আমার
আগে এত দূর হোক, আগে এত দূর, আপনার সব প্রশ্ন উত্তর দেবো, সমস্যা নাই।
বান্দাগুলো কারা?
আগে এতটুকু হোক, আহলে বায়াতকে যে মানার যে দাবিদার, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত যারা আছি, আহলুল হাদিস, বা আমরা আহলে বায়াতকে মানি না? ফাতেমা পরে রাদিয়াল্লাহু তাআলা আনহা আমরা বলি, আলী পরে আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা বলি। আমি কি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি আলাইহিস সালাম বেশিরভাগ সময় বলি, হাসান হোসেনকে আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি বলি। কেন? সে বুখারীতেও আছে, আবু দাউদে আছে, 4646 নম্বর হাদিস। সঙ্গে ইমাম আবু দাউদ আলী আলাইহিস সালাম লিখেছেন, সে বুখারীতে ইমাম বুখারী ফাতেমা আলাইহিস সালাম লিখেছে, আমরা বলি। কথা বুঝতে পারছেন তো? কিভাবে মানতে বলছেন?
লাস্ট প্রশ্ন,
আগে এত দূর ক্লিয়ার হয়েছে কিনা?
ঠিক আছে। আর একটা প্রশ্ন আছে হলো যে ধরেন যে
একবার তো এত প্রশ্নের উত্তর দেওয়া যাবে না,
না,
আল্লাহ বলছে যে আমি প্রতিটা
আরো বাইরে তো আছে।
উনি করুক, দেখি উনি কতদূর যায়।
যুগেই আমি আমার প্রেরিত বান্দা প্রেরণ করে থাকি। তাহলে এই প্রেরিত বান্দাগুলো কারা থাকে?
বুঝি না, আবার বলেন।
আল্লাহ বলছে যে আমি প্রতিটা যুগে আল্লাহর নির্দিষ্ট বান্দা প্রেরণ করে থাকি।
কোথায় বলছে আল্লাহ?
কোরআনে বলছে যে আমি প্রত্যেক যুগেই প্রেরণ করে থাকি
কোথায় কোথায় বলছে?
ভাই প্রমাণ, আপনি প্রমাণ দিবেন তারপর বলবো ভাই, আপনি দলিল দেন।
আপনি বাংলাতে বলছেন প্রথমত একটা কথা, এটা যদি স্পেসিফিক বাংলাতে বলে আমি আপত্তি জানাচ্ছি না, বাংলাতে বলেন। তবে যদি বলতেন ভাই সূরা নিসা এত নম্বর আয়াতে বাংলাতে বললে তখন বোঝা যায়, নচেত আপনি আরবি যদি কোরআনের আয়াত বলতেন বেশি ভালো হতো। বাংলা বলেন সমস্যা নেই, তবে আয়াত নম্বরটা যদি বলতেন ভালো হতো। আচ্ছা ধরে নিলাম আছে, ধরেন কোরআনে আছে, ধরে নিলাম যে প্রত্যেক যুগেই কি প্রেরণ করে থাকি?
নবী রাসূল এবং পথ প্রদর্শক প্রেরণ।
নবী রাসূল প্রেরণ করে থাকি।
প্রত্যেকটা যুগ মানে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার প্রতিটা যুগেই
হ্যাঁ, তো কি হয়েছে বলেন, প্রশ্ন কি, আর্গুমেন্ট কি?
এটা বলতে চাচ্ছি, প্রতিটা যুগেই বুঝাইছে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার।
হ্যাঁ, আর্গুমেন্ট কি?
তাহলে আমাদের এই পরবর্তী এখন আমাদের মানে পথ প্রদর্শককে
মিশকাত হাদিস নম্বর 205, আল ওলামা রাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিশ হচ্ছে আলেম ওলেমা। হাদিসের উত্তর আছে কি? আবার না না, এক মিনিট, এক মিনিট, দান দান দান, এটা হাদিস নয়
মানে আল্লাহর প্রেরিত বলতেছি,
ভাই, আল্লাহর নবী নিজে ব্যাখ্যা করে দিচ্ছে।
আল্লাহ গাইডলাইন দিবে।
আল্লাহ আল ওলামা ও রাসাতুল আম্বিয়া, নবী বলছে যে আলেম ওলেমাগণ হচ্ছে নবীদের ওয়ারিশ। কিসের ওয়ারিশ? হাদিসের ব্যাখ্যা চাই ইলম, গাইড দেবে, জ্ঞানের জ্ঞান দেবে। তারা নবীর কথা আল্লাহর কথা বলবে, কে বলবে? আলেম ওলেমা। হাদিস আছে স্পষ্ট, নবী বলেছে। বলেন আর কি বলেন
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ ঠিক আছে ভাই,
ভাই, উনি প্রশ্ন করতে থাক, আমার সমস্যা নেই রে ভাই।
সমস্যা নাই ভাই, ঠিক আছে।
কোন দিক থেকে প্রশ্ন আসে আমরা বুঝি,
আমি আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারি?
এই তো ডাইরেক্ট যোগাযোগ করছেন
না, নেক্সট টাইম আমি এটা প্রমাণ সহকারে আমি আপনার সাথে কথা বলবো।
বিষয়টা।
আমি ওইভাবে প্রিপারেশন নিয়ে আসিনি,
ও ভাই আমি
ভাই আমি কি প্রিপারেশন নিয়েছি? আমি প্রিপেয়ার?
আমি তো আপনার মতো অত অভিজ্ঞ না, জ্ঞানীও না।
ভাই কে বললো আপনি অভিজ্ঞ না?
তাহলে ভাই আপনি আপনি
আপনি থেমে যান। আপনি প্রশ্ন করছেন, রেফারেন্স দিচ্ছেন, লিখে নিয়ে এসেছেন, কে বললো পিপিআর না?
আপনার ইমেইলে যোগাযোগ করা যাবে?
ভাই আপনি তো পিপিআর, আপনি তো লিখে হাদিস নাম্বার লিখে নিয়ে চলে এসেছেন, এসেছেন না? তা আপনি তো নিজে প্রিপারেশন নিয়েছেন, একটু হলেও নিয়েছেন, আমি তো তাও নিইনি। হঠাৎ করে আপনি প্রশ্ন করছেন, হঠাৎ করে আমি অ্যান্সার করছি, এবং আপনাকে রেফারেন্স পৃষ্ঠা নাম্বার, হাদিস নাম্বার, কোন আয়াত নাম্বার দিয়ে আপনাকে বলছি। ভাই একটা কথা বের মনে রাখেন, আমি বলি, যদি মনে করেন এই প্রশ্নগুলো তখনই আসে, রাফেজি শিয়া, এটা আমরা মূলত একটা ফিরকা যেটা বলি সেটা হচ্ছে আহলে তাশাইয়্যু, তাদের হচ্ছে এই প্রশ্নগুলো অতিরিক্ত এক্সট্রা। আহলে বায়াত খিলাফিয়াত নিয়ে তাদের অভিযোগ অনেকগুলো আছে, এই ব্যাপারে আমার একাধিক জবাব ইউটিউবে দেওয়াও আছে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার উপরে আপত্তির জবাব হিসাবে।
তো এইখানে মূল দাবি যেটা, যে আহলে বায়াতকে মানার কথা, আমাদের আহলে সুন্নাহর কেউ বলে না যে আমরা আহলে বায়াতকে মানি না, কেউ বলে না, সবাই আমরা মানি, আনুগত্য করি, তাদেরই হাদিস বর্ণনা করি, তাদের হাদিস বর্ণনা করি না। আমরা কলা আলী বিন আবি তালেব থেকে হাদিস বর্ণনা করছি না? আর আহলে সুন্নাহর প্রত্যেকটা পৃষ্ঠে পৃষ্ঠে আলী বিন আবি তালেবের হাদিস মজুদ আছে। তো আমাদের চেয়ে ভালো কে বেশি বাসে রে ভাইজান? কে বেশি বাসে? আমরা হাদিসের কিতাব পড়ে আলী বিন আবি তালেবের রিওয়ায়াত আমরা বর্ণনা করি, কোন জায়গাতে আমরা মানি না? এটা অমনটা কি জানেন কেমন? যেমন খ্রিস্টানরা বলে আমাদেরকে যে মুসলমানরা ঈসা আলাইহিস সালামকে মানে না। কেন মানি না জানেন? কারণ তাদের মতো করে মানি না। তারা যেহেতু নবী ঈসাকে আল্লাহর পুত্র বলে, আমরা বলি এটা কুফরি, কাফের হয়ে যাবে। তার জন্য খ্রিস্টানরা বলে মুসলমানরা ঈসাকে মানে না। আসলে কি আমরা মানি না? আমরা মানি, কিন্তু তাদের মতো মানি না, তাদের মতো বাড়াবাড়ি করি না। ঠিক আমরা আহলে বায়াতকেও মানি, কিন্তু তাদের মতো মানি না, বাড়াবাড়ি করি না, সীমা লঙ্ঘন করি না। যারা আলীকে বলছে মুশকিল কুশা, আলীকে রাদিয়াল্লাহু তাআলাকে স্বয়ং আল্লাহর উলুহিয়াতের দাবি করেছে, উলুহিয়াতের দাবি করেনি? স্বয়ং আলীর কাছ থেকে চাই। এখন আমরা এইভাবে আলীকে মানি না বিধায় আমাদেরকে বলছে আমরা আহলে বায়াতকে মানি না। যেমনভাবে খ্রিস্টানরা মুসলমানকে বলে তারা ঈশাকে মানে না, কেন? যদি ঈশাকে মুসলমান আল্লাহর পুত্র বিশ্বাস করে না, এই জন্য। ভাই, এগুলো গুলু, এটা কি? এটা গুলু। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিক।